Good morning. তো আজকে কি সুন্দর রোদ উঠেছে দেখো, একদম ঝলমল করছে। আর এই যে এখানে সার্কাসের তাঁবুটা। তো আজকে ভাবছি সার্কাস দেখতে যাবো। আমি, মন আর দুষ্টু। মন দুষ্টু এখন ওঠেনি, দেখি। মন উঠেছিস? দুষ্টু উঠবি না? চোখ খুলছে না, চোখ খুলছে না, তাহলে বন্ধ করে থাক, চোখে জল দে, তাহলে ঘুমো এখন। মনকে তো বোঝাই যাচ্ছে না রে। এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছের ঝোল বানাবো। আর এখানে আছে আমড়ার চাটনি, ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে। এখানে সব মশলার ঘ্যাট বানানো। আর এটা শিম আলু সেদ্ধ, বাঁধাকপির তরকারি, আর এখানে একটা ভাত, একটু ডাল আছে। ব্যাস, এটাই আজকের মেনু, আর কিছু হবে না। তো মাছের ঝোলটা এবার বানাই। আমরা এখন সার্কাস দেখতে যাচ্ছি এই সামনের মাঠে। মন তাড়াতাড়ি চলে এসছে বলে যেতে পারছি আর কি।
হ্যাঁ, না হলে এক্ষুনি বাড়ি এসে আমি ঝাড়টা খেতাম।
হ্যাঁ, আমরা সার্কাস মাঠে ঢুকে গেছি।
Okay, let's go.
এখনো এই শোটা শেষ হয়নি, আমরা সাতটার শোতে এসেছি। ব্যাগটা পড়বে ধরতো। এ দেখে হাঁট। বাবা, মাঠের কি অবস্থা রে।
তুই সার্কাস দেখতে এসেছিস কেন? তুই তো এমনি একটা বাড়িতে এত দুটো মেয়ের এত সার্কাস দেখেও ইয়ে হয়নি, এর জন্য আর টাকা দিয়ে সার্কাস দেখতে এসছে।
বাঁদিকে পরপর তিনটি কাউন্টার থেকে চেয়ারের টিকিট পাচ্ছেন চারশো টাকা, তিনশো টাকা এবং দুশো টাকা। নিজের।
সার্কাসের টাইম হচ্ছে দুপুর একটা, বিকাল চারটে, সন্ধ্যে সাতটা। আর টিকিটের মূল্য হচ্ছে চারশো টাকা, তিনশো টাকা, দুশো টাকা, একশো টাকা।
নলেজ দিয়ে কিছু বার করতে পারি তাহলে সুবিধা হবে আমাদের, তাহলে বলতে বলতে সুবিধা হবে।
দুষ্টুটা কেমন লাগছে? ফাঁকা ফাঁকা লাগছে। কত চেয়ার পাতা।
তো ঠিক আছে, দেখছি সবাই একটা রিসার্চ করি, ঠিক আছে?
এই তো এই রোটা হচ্ছে তিনশো টাকা, আর ওই সামনে যে সাদা চেয়ারগুলো ওগুলো চারশো টাকা।
তো যদি কেউ কিছু ভালো খুঁজে পাস অনলাইনে তাহলে গ্রুপে বলে দিস.
দেখো এদিকেও আছে প্রচুর সিট, অনেকটা বড় জায়গা। আর পিছনে ওই কাঠের বেঞ্চের মতো, ওগুলো একশো টাকা।
আশা করছি আপনাদের ব্লগটা খুব ভালো লেগেছে। সার্কাসের প্রত্যেকটা খেলাই আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে এসে দেখলে আপনাদের আরও ভালো লাগবে। আপনারা ব্লগটাকে বেশি বেশি করে শেয়ার করুন, যাতে অনেকের কাছে পৌঁছতে পারে। কারণ আমরা যদি সার্কাস না দেখি তাহলে আস্তে আস্তে হয়তো এই শিল্পটাই উঠে যাবে। পরবর্তী প্রজন্ম কিন্তু সার্কাস কী জিনিস আর জানতেই পারবে না। যেমন পুতুল নাচ এখন আর সেরম দেখাই যায় না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।